এই গরমের মধ্যে আখ বাগানে কাজ করা যে কত কঠিন, এটা করলে বুঝতেন। এই যে আখের পাতা, এই পাতার একদম উপর দিয়ে একদম দাঁড়ালো কাঁচির মতো থাকে, সেটি একদম শরীরের ভিতরে ঢুকে যায় আর চুলকানিও হয়। আসলে যে কোনো কাজই কঠোর পরিশ্রমের। আমি আমার এই ছাদ বাগানের, এই আখের বাগানে আমি সবচেয়ে বেশি কাজ করতে ভয় পাই। এটাতে এত পরিশ্রম করতে হয় বলা বাহুল্য। গরম, চুলকানি এবং যদি কারো হাঁপানি এবং শ্বাসকষ্ট থাকে, তাদের এই ধরনের বাগানের আশপাশে যেতে আমি নিষেধ করি।
কাজ করতে করতে আমি যখন ক্লান্ত, তখন এই আখ আমার কাছে অনেক তৃপ্তিদায়ক। শুধু ক্লান্ত নয়, আখের রস হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া অনেক বড় একটা উপকার করে আমাদের শরীরে, যা সেটি হচ্ছে হাড় ও দাঁত মজবুত করে। আখের রসে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, লিভারের উন্নতকরণে সাহায্য করে। আখের রসে অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের রং উন্নত করে, ত্বককে হাইড্রেট করতে সাহায্য করে। এছাড়া আমাদের সমাজে প্রচলিত কুসংস্কার রয়েছে যে আখের রসে ডায়াবেটিস বা বৃদ্ধি করে, আসলে তা নয়। আখের রস ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি শরীরে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আখের রস জন্ডিসের জন্য প্রাকৃতিক প্রতিকার হিসেবেও ব্যবহৃত হতে হয়ে থাকে।